আমি বলি যে এই সিলেবাসটার একটা ট্রিমেন্ডাস চেঞ্জ দরকার। মানে স্পেশাল বিসিএস বলতে আমি এটা বলতে চাচ্ছি না যে স্পেশালি নিতে হবে, আমাদের স্ট্রাকচারটাই একটু চেঞ্জ করা দরকার। আমার চর্যাপদের ইতিহাস পড়ে আমার তো কোনো লাভ নাই, আমি সরকারি চাকরি, আমার হ্যাঁ কিছু জিনিস জানার দরকার আছে, বাংলাদেশের জিনিস, আন্তর্জাতিক ম্যাথ মেটাল এগুলো কিছু রাখা যেতে পারে, বাট এটার একটা সংস্কার দরকার যে এত বড় নাম্বার, আমার কিছু মেডিকেল পার্ট থাকুক যেটা দিয়ে আমি জাজমেন্ট করবো, কারণ আমি উপজেলায় যাই তো আমি সেই চর্যাপদের কবিদের নাম লিখবো না, আমি তো ঔষধ লিখবো, আমি তো ড্রাগ লিখবো।
স্পেশাল বিসিএস এর ক্ষেত্রে তো আমরা দেখলাম যেখানে মেডিকেল সায়েন্সের নলেজটা এখানে কাজে লাগানো যায়।
কাজে লাগে, হ্যাঁ।
তো নর্মালি কি মনে হয় আসলে বিসিএস এর রিক্রুটমেন্টের প্রসেসটা আসলে কেমন হওয়া উচিত ডাক্তারদের জন্য? এই যে চর্যাপদের যে ইতিহাস অথবা এই এই ব্যাপারগুলো আসলে মেডিকেলে ডাক্তারি করতে গেলে কতটা লাগে বা এখানে মন্তব্য।
খুবই ইতিহাস কতটা লাগে, আমি বলি যে আমি বলি যে এই সিলেবাসটার একটা ট্রিমেন্ডাস চেঞ্জ দরকার। আমাদের পার্শ্ববর্তী দেশ বা উন্নত দেশগুলো কিন্তু এই সিস্টেম অলরেডি, আমরা সেই মান্ধাতার আমলে পড়ে আছি, সেই ষাটের দশকে সত্তর দশকে যেরকম ছিল। আমার কাছে মনে হয় আমাদের মানে স্পেশাল বিসিএস বলতে আমি এটা বলতে চাচ্ছি না যে স্পেশালি নিতে হবে, আমাদের স্ট্রাকচারটাই একটু চেঞ্জ করা দরকার। আমার চর্যাপদের ইতিহাস পড়ে আমার তো কোনো লাভ নাই, আমি সরকারি চাকরি, আমার হ্যাঁ কিছু জিনিস জানার দরকার আছে, বাংলাদেশের জিনিস, আন্তর্জাতিক ম্যাথ মেটাল এগুলো কিছু রাখা যেতে পারে, বাট এটার একটা সংস্কার দরকার যে এত বড় নাম্বার, আমার কিছু মেডিকেল পার্ট থাকুক যেটা দিয়ে আমি জাজমেন্ট করবো, কারণ আমি উপজেলায় যাই তো আমি সেই চর্যাপদের কবিদের নাম লিখবো না, আমি তো ঔষধ লিখবো, আমি তো ড্রাগ লিখবো। তো সেই ড্রাগগুলো বা সেই মেডিকেল সায়েন্সের কিছু জিনিস আমাকে জাজমেন্ট করে, যেটা স্পেশাল বা এই সিস্টেমে আসা উচিত। কিছু মার্কস আমি মনে করি বড় মার্কসটাই থাকা উচিত মেডিকেল সায়েন্সের উপরে, এবং কিছু নাম্বার যেগুলো বাংলাদেশের যেহেতু একটা গভর্নমেন্ট সার্ভিস, তো সেটার জন্য কিছু জিনিস থাকা দরকার, যেটা আমি যেহেতু অনেক কিছু মেডিকেল লিগ্যাল ইস্যুস থাকে, কিছু নিয়ম থাকে বা অনেক কিছু থাকে, সেগুলোর জন্য কিছু থাকতে পারে, বাট একটা সংস্কার দরকার। দেখেন আমি যদি বলি আমি ফর্টি ফাইভ বিসিএস এর প্রিলিমিনারি দিয়েছি দু হাজার তেইশের সালে, সার্কুলার হয়েছে আমাদের দুই হাজার বাইশে, এখন হয়ে গেল কত দু হাজার পঁচিশ, এখনও কিন্তু সেটার ভাইবা কমপ্লিট হয়, ভাইবে শুরুই হয় না, মানে আমাদের মেডিকেল সায়েন্সের ভাইবা শুরু হয়েছে জেনারেল পার্টের, মানে এটার গেজেট হইতে ধরেন আপনার আরও দুই তিন বছর লেগে যাবে, অথচ ফর্টি এইট একটা স্পেশাল বিসিএস সেটার নিয়োগ কিন্তু তিন চার মাসে, সেটা যদি সম্ভব হয় তাহলে ফর্টি ফাইভ কেন হবে না? এই যে একটা বড় একটা, দেখেন আমি যদি ফর্টি ফাইভে যদি জয়েন করি, ফর্টি সিক্স, আমি কিন্তু তিনটাতেই কোয়ালিফাই, তাহলে আমি কিন্তু দেখেন আমি কিন্তু এক পার্ট যদি আমি ফর্টি ফাইভেই টিকে যেতাম, দ্রুত নিয়োগ হয়ে যেত, তাহলে কিন্তু আমার এতগুলো পরীক্ষাও দেওয়া লাগতো না, এবং একরকম একটা সিট আমরা যদি বলি যে একটা স্বল্পতা, যে একটা আর্টি আর্টিফিশিয়াল একটা ডেফিসিয়েন্সি তৈরি হয়, সেটা আসলে তৈরি হতো না। এটার জন্য আমার কাছে মনে হয়, এবং এই সিস্টেমটা টোটাল এক বছরের মধ্যে পিএসসি এখন যে সিস্টেমে আগাচ্ছে, আগাতে চাচ্ছে, আমি মনে করি খুবই সুন্দর একটা সিস্টেমে যদি আসলে এক্সিকিউট করতে পারে, কারণ প্ল্যান অনেক নেয় তো, তো তারা যদি চায় যে এক বছরের মধ্যে নিয়োগ হবে এবং এটা একটা আলাদা সিস্টেম, কারণ আমাদের এই যে উপজেলাগুলোতে কিন্তু প্রায় একসাথে বড় না নিয়োগ দিয়ে অল্প অল্প করে প্রতি বছরই একটা, এবং এটা খুব দ্রুত ইয়ার মধ্যে, তাহলে জুনিয়ররাও সুযোগ পাবে এবং উপজেলা কখনো খালি থাকবে না, কন্টিনিউয়াসলি সিস্টেমের মধ্যে থাকা উচিত। যেটা পার্শ্ববর্তী দেশ ভারত বলেন, সব দেশ সিস্টেমই কিন্তু এরকম এরকম যে পুরা ইয়ার মধ্যে আলাদা করে একটা সিস্টেম করে ফেলে, যেমন জুডিশিয়ারি কিন্তু আমরা আলাদা করে ফেলছি। এই একটা নীতিগত সংস্কার খুব জরুরি, কারণ এইটা না হইলে এই যে আমাদের চার পাঁচ বছর একটা ডিগ্রির পেছনে আমাদের অনেক ফ্রেন্ড আছে যারা হচ্ছে বছরের পর বছর তিন চার বছর ধরে শুধু বিসিএসই পড়তেছে, ওর পুরো লাইফটাই বিসিএস এর পিছনে, কিন্তু এবার তারপরে শেষে হতাশাও কিছু আছে, আবার কেউ প্রাপ্তিও হয়। কিন্তু একটা বড় যেই টাইমটা আমি, কারণ আমি তো সেবা দিব মানুষকে, আমি সার্ভিস দিব, আমার মানুষের যদি, এটা তো মেডিকেল সায়েন্স অনেক ভাস্ট জিনিস, আমাকে অনেক পড়াশোনা করতে এমনিতেই, সেখানে যদি আমার চার পাঁচ বছর একটা মানে সরকারি চাকরি জোগাড় করতে চলে যায়, আমি কিভাবে সে বাকি সময়টা আমার কোর্সের পড়া, আমার যে স্পেশালিস্ট পড়া, এখন তো এমবিবিএস, কত কিছু আমার কাজ, নিউ নিউ গাইডলাইন আসে, সেগুলো সম্পর্কে আমি কিভাবে জানবো তাহলে? তো কাজেই এটা আমার কাছে মনে হয় এই সিস্টেমটাকে ইয়া করা দরকার, চেঞ্জ করা দরকার, নীতিগত সংস্কার করা দরকার। ডাক্তারদের জন্য স্পেশাল বা এই বিসিএসটাকে প্রতি বছর এবং নির্দিষ্ট টাইম ফ্রেমে নিয়ে আসা এবং একটা টাইম ডেটের মধ্যে শেষ করা দরকার। এই সিস্টেমে আসা খুবই জরুরি এখন।
আচ্ছা, স্পেশাল বিসিএস সম্পর্কে একটা মানে মানুষের নেগেটিভ একটা দৃষ্টিভঙ্গি থাকে যে ধরেন এখানে বিসিএস এর যে বাধা ধরা যে সিস্টেমটা সেটাকে অনেক ক্ষেত্রে ওভারলুক করা হয়, যে হয়তো এই এমসিকিউর পরে সরাসরি ভাইবা নিয়ে নেওয়া হচ্ছে, রিটেনটা হচ্ছে না মাঝখানে।
হুম,
তো এই ব্যাপারগুলোতে অনেক সময় মতামত আসে যে এরকম যেখানে হচ্ছে কোয়ালিটি ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিছুটা ঘাটতি থাকে, বা এক্ষেত্রে বিসিএস এর ক্রেডিবিলিটিটা অনেক সময় কমে যায়।
আচ্ছা,
আবার পাঁচ ছয় হাজার নিয়োগ বা তিন চার হাজার নিয়োগ এরকম বড় বড় কিছু নিয়োগ হলে যেটা হয় যে মূলত যখন ছয় হাজার বা এর বেশি নিয়োগগুলো হয় তখন দেখা যায় প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পনেরো জন বিশ জন ডাক্তার বা এরকম বড় একটা সংখ্যক চিকিৎসক যায়, ওনাদেরকে ঠিকমতো কাজ দেওয়ার মতো যথেষ্ট স্পেস থাকে না, অথবা ওনাদের রুম দেওয়ার মতো যে ওনারা বসে রোগী দেখবে এই যে স্থাপনাও সবসময় থাকে না।
হ্যাঁ, ডাক্তার কাজও থাকে না অনেক সময়।
এরপরে দুই বছর পরে যখন হচ্ছে পেরিফেরি থেকে আপনার পোস্ট গ্রাজুয়েশন বা বিভিন্ন কারণে ডেপুটেশনের জন্য আবেদন করা হয়, তখন দেখা যায় আবার উপজেলাগুলোতে তিনজন চারজন ডাক্তার এসে ঠেকে, কখনো কখনো একজন দুজন ডাক্তারে চলে আসে এবং প্রচণ্ড ক্রাইসিস শুরু হয়ে যায়।
হুম, সেটাকে ফাঁকাই থাকে অনেক সময়। হুম,
তো এই যে বাল্ক সিস্টেমে এত বড় বড় নিয়োগ না দিয়ে যদি প্রতি বছর দুই হাজার করে নিয়োগের ব্যবস্থাটা করা যেত, তাহলে হয়তো এই ক্রাইসিসটা আমরা প্রতি বছর ধরেই ফেস করতাম না, মানে অ্যাভয়েড করা যেত।
হ্যাঁ, থাকতো না, হ্যাঁ, ফেস করতাম না।
তো এক্ষেত্রে আপনার মতামত কি? আপনি তো একটা স্পেশাল বিসিএস এর সুবিধাভোগী, তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় আসলে?
হ্যাঁ, সুবিধাভোগী। আমার কাছে আপনার দুইটা পয়েন্টই খুব যৌক্তিক। প্রথমটা হচ্ছে ক্রেডিবিলিটি। আসলে যখন স্পেশাল একটা বিসিএস হয়, দুশো নাম্বার একটা পরীক্ষা, হ্যাঁ জাজমেন্ট করা হয়, বাট আমরা যে রিটেন দিয়েছি নশো নাম্বারের রিটেন কিন্তু খুব টাফ। ফর্টি ফাইভে আমরা যখন দিয়েছি আমার মাঝে মাঝে হাত ব্যথা হয়ে যেত এত লিখতে লিখতে। সেটার ক্রেডিবিলিটি আর স্পেশালের ক্রেডিবিলিটি কোনো ইয়াতে হবে না, কিন্তু সেটার তো একটা রেস্ট্রিকশনও আছে। যেমন স্পেশাল বিসিএস এর সম্ভবত এটা আমি যতটুকু জানি যে একটা ইয়া পর্যন্ত, পরে হচ্ছে উপসচিব বা এই পরের র্যাঙ্কে একটা রেস্ট্রিকশন বা এই লেভেলের একটা প্রশাসনিক একটা কাটমার্ক আছে যে নয়শো নাম্বারের পরীক্ষা দিয়ে তার তাহলেই হচ্ছে ডিডি বা কি বলে ডিএস এর উপরের পোস্টগুলোতে যেতে পারবে। এই একটা রেস্ট্রিকশন আছে। আর সেকেন্ডটা তো খুবই জরুরি একটা প্রশ্ন, কারণ এটা থার্টি নাইন এবং ফর্টি টু এর ক্ষেত্রে খুব মারাত্মক আকারে আমরা উপলব্ধি করেছি। থার্টি নাইন যখন জয়েন করেছে, ঠিক দু বছর পর উপজেলা পুরা ফাঁকা। ফর্টি টু যখন জয়েন করেছে তার দু বছর পরে ম্যাক্সিমাম ফাঁকা। তো কাজে এই যে একটা বাল্ক সিস্টেম, এটার আসলে চেঞ্জ করা দরকার, কারণ একসাথে উপজেলা ফাঁকা হয়েছে। এই জন্য কন্টিনিউয়াসলি প্রতি বছর ডাক্তার নিয়োগ দিতে হবে প্রতি বছর, কারণ কিছু ডাক্তার তো অবশ্যই উচ্চশিক্ষার জন্য আসবে উপজেলা কন্টিনিউয়াসলি। তাহলে এই যে পুল আপটা, এটা কোনো সময় খালি হবে না, এবং যে একসাথে পনেরো ষোলো জন ডাক্তার উপজেলায় সেই জিনিসটাও হবে না। কাজেই একসাথে বাল্ক সিস্টেমে না যেয়ে প্রতি বছর মানে কিছু কিছু, সেটা পাঁচশো হইতে পারে, সেটা এক হাজার হইতে পারে, বাট এই যে কন্টিনিউয়াস পাইপলাইনটা, এটা আমার মনে হয় থাকা উচিত।